সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোর আসার পর সার্চ বক্সে সার্চ করবেন অ্যাপসটির নাম লিখে। অ্যাপসটির নাম আমি বড় করে স্ক্রিনে দিয়ে দিব, আর আপনারা সার্চ বক্সে দেখে দেখেও ইনস্টল করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর আমরা খুব দ্রুত আপনাদের যে কোনো বিষয় শেখানোর চেষ্টা করব। আর আমরা লং ভিডিও করব না, শর্ট ভিডিও হিসেবেই আপনাদের প্রোভাইড করব ভিডিওগুলো। তো অ্যাপসটি ইনস্টল করে অ্যাপটির লোগোটা দেখে নেন। এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর গুগল দিয়ে <clears throat> আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আমার তো লগ ইন করা ছিল, বাট আপনাদের লগ ইন হিসাবে গুগল দিয়ে লগ ইন করে নেবেন। এখন ওই আপনার chatgpt চেয়েও পপুলার এটা, বর্তমানে সারা বিশ্বে এই অ্যাপস নিয়ে কথা বলতে চলতেছে। তো এই অ্যাপসটি ডাউনলোড করে চালাই দেখতে পারেন। আমার মনে হয় এই অ্যাপস চেয়ে এটা ভালো হবে বা বেস্ট এই অ্যাপসটি। এটার অনেক ফিচার আছে বা নতুন নতুন কালার আছে, থিম, অ্যাপস ল্যাঙ্গুয়েজ, তারপর আপনার ওই যে আমি আমার জিমেল দিয়ে লগ ইন করেছি, ওই দেখেন জিমেল দেওয়া আছে। আপনি যে জিমেল দিয়ে লগ ইন করবেন সেই জিমেল দেখাবে। তো please subscribe my YouTube channel এবং কমেন্ট করতে পারেন যে আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।